দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি এম কে শিপিং লাইন্সের ট্যুরিস্ট ভেসেল জাহাজ এমভি মিঠামইন জাহাজে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, এদেশের বুক জুড়ে ছড়িয়ে আছে অগণিত হাওর বাওর, আর তারই একটি বিশাল জলরাশি হলো কিশোরগঞ্জ জেলার ইটনা হাওর। এই মুহূর্তে আমার বাম পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার সেই ইটনা হাওর। দর্শক, বর্ষাকালে হাওর অঞ্চলে যাতায়াতের একমাত্র মাধ্যম হলো নৌকা, আর সেই নৌকা ভ্রমণ যেন হাওরবাসীর সংস্কৃতির অংশ। জীবনের সঙ্গে মিশে আছে পানি, মাছ আর গান। প্রিয় দর্শক, ভ্রমণ পিপাসুদের জন্য ইটনা হাওর এক অসাধারণ জায়গা। সূর্যোদয় আর সূর্যাস্তের অপূর্ব দৃশ্য, নৌকা ভ্রমণের রোমাঞ্চকর আর প্রকৃতির শান্ত সৌন্দর্য সব মিলিয়ে এটি হয়ে উঠেছে প্রকৃতিপ্রেমীর স্বর্গ ইটনা হাওর।